STAR NEWS SP চ্যানেলে আপনাদের স্বাগত। সব খবর সবার আগে দেখতে চোখ রাখুন STAR NEWS SP চ্যানেলে। পৌরাণিক রীতি এবং বিশ্বাস অনুসারে বিঘ্নহর্তা শ্রীগণেশভাদ্রপদ শুক্লাচতুর্থীর দিন জন্মগ্রহণ করেন, আর তাই এই বিশেষ দিনটিতে গণেশ চতুর্থী বা বিনায়ক চতুর্থী পালন করা হয়। হিন্দু পুরাণ অনুযায়ী ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করার উদ্দেশ্য নিয়েই শিব পার্বতীর পুত্র মর্তে অবতীর্ণ হন। হরপার্বতী পুত্র গজানন অর্থাৎ গণেশ হলেন বুদ্ধি, সমৃদ্ধি ও সৌভাগ্যের সর্বোচ্চ দেবতা। সকল দেবতার মধ্যে তাই সিদ্ধিদাতা গণেশকে প্রথম উপাসক হিসাবে বিবেচনা করা হয়ে থাকে। গণেশ পুজোকে বাদ দিয়ে কোনো পুজো সম্পূর্ণ হয় না বা সম্পন্ন করা যায় না। প্রতি বছর সমগ্র দেশ জুড়ে মহা ধুমধামের সাথে পালন করা হয় পার্বতী নন্দন গণেশের পুজো। সিদ্ধিদাতা গণেশের জন্মোৎসব রূপে পালিত হয় এই উৎসব। তাই বহরমপুরে বিভিন্ন এলাকায় গণেশ পুজোতে প্রসাদ হিসাবে লাড্ডু বিতরণ করা হয়।
আপনার প্রোগ্রাম কি আছে?
আমাদের প্রোগ্রাম হচ্ছে আজকে হাজার হাজার লোককে লাড্ডু বিতরণ করা হচ্ছে। সকালবেলা গণেশ পুজো হয়েছে, কালকে খিচুড়ি বিতরণ করা হবে। আমরা এখানকার গণেশ পুজোর সবাই সদস্য।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে মনশ্রী মণ্ডল।
আপনাদের
জয়শ্রী চ্যাটার্জি। আমরা এই মণ্ডপের সব পুজোর আয়োজন করি। কালকে খিচুড়ি দেওয়া হবে, আজকে এখন লাড্ডু দেওয়া হচ্ছে।
আপনার নাম?
আমার নাম জয়শ্রী চ্যাটার্জি।
ঠিক আছে।
আজকে গণেশ পুজো, সকালে পুজো হয়েছে।
হ্যাঁ, হাতটা ছাড়েন, হাতটা ছাড়েন।
হাজার হাজার লোককে লাড্ডু প্রসাদ বিতরণ করা হয়েছে।
আচ্ছা।
কালকে আবার আমাদের খিচুড়ি প্রসাদ বিতরণ হবে।
ও, আপনার নাম?
আমার নাম অপূর্ব সেন, গণেশ পূজা কমিটির সেক্রেটারি।
মাইকটা ছাড়ুন, মাইকটা।